তো আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি। দেখতে পাচ্ছ ছেলের ব্যাগটা কি ভারী, কি বলবো, এত ভারী, আমার হাতটা ব্যথা করছে। আমার হাতে দুটো ব্যাগ আছে, দেখো আমার ব্যাগ আর ছেলের ব্যাগ। ও হাই করে দাও, দেখো আমার ছেলে দেখো গরম লেগে যাচ্ছে, কোন দিকে হাই করছে। আমার সাথে আমার ছেলে উল্টো সিধা হাই করছে। তো যাই হোক, দশ মিনিট হাতে আছে, তার মধ্যে যেতে হবে, দম লেগে যাচ্ছে।
এইটুকু হাঁটতে গিয়ে আমাদের হাঁটতে হয়,
এই রোদের সময় হাঁটাটা খুবই কষ্টকর। যাই স্কুলে গিয়ে দেখা যাক কী হয়।
এইটুকু হাঁটতে গিয়ে আমাদের ফটকা মারা
ছেলেকে স্কুলে দিয়ে, স্কুলে একটু মিটিং ছিল, মিটিং টিটিং সেরে বাজার থেকে আসার সময় আমার এখন কোনো কাজ হয়নি। এই দেখো যা পয়সা ছিল এই দুটো এই কলা টাইপের মিষ্টি নিয়ে এসেছি। এই দেখো ছেলে একটা আমি একটা, আর এতে আছে একটু বোঁদে। এটা হচ্ছে আমরা দুধ দিয়ে বোঁদে খেতে খুব ভালোবাসি, দেখতে পাচ্ছ? তোমরা দেখতে পাচ্ছ না না? এই দেখো, এই দেখো, তো দুধ দিয়ে খাবো। হ্যাঁ, খেয়ে জামা কাপড় আছে এবং ঘাটবো, জামা প্যান্ট চেঞ্জ করে এবং কাজ করবো। তো দেখতে পাচ্ছ আমার ছেলে স্কুল থেকে বাড়ি আসছে। তো আমি আজকে স্কুলে আনতে যাইনি। তাই কি প্রাইজ দিয়েছে তোমাকে? দেখি দেখি দেখি, তুমি ফার্স্ট হয়েছো, সে ফার্স্টের প্রাইজ কি দিয়েছে দেখি। ছানবাবু এতদিন পর ফার্স্ট হয়েছে গো, তার প্রাইজ দিচ্ছে গো। তো আমার ছেলে খেলা হয়েছিল স্কুলে, দেখাও দেখাও সবাই বন্ধুরা তোমাকে দেখবে তো। তো আমার ছেলে স্কুলে খেলা হয়েছিল, তো খেলায় খেলাতে ছুটে দৌড়ানোতে ফার্স্ট হয়েছিল। তো সেই দৌড়ানোতে কী প্রাইজ দিয়ে, তো আমি আজকে স্কুলে আনতে যাইনি, যেহেতু আমি দিতে গেছিলাম, এসে সমস্ত কাজ করলাম। ও জিও জিও, দেখতে পাচ্ছ ছানবাবুকে জলের বোতল দিয়েছে। বলছে বাবালে, দেখতে পাচ্ছ আমার ছেলেকে জলের বোতল দিয়েছে।
মিনারের বোতল থেকে জল বানিয়েছে
ও তো এই বোতলটা আমার ছেলেকে দিয়েছে দৌড়ানোতে।
আর গ্যালাসও আছে।
ওলে বাবালে, তো ভালো তো। তো দেখো আমার ছেলে স্কুলে দৌড়ানোতে দেখতে পাচ্ছ কত সুন্দর জলের বোতল আর এই গ্লাস দিয়েছে। তো এই nursery K G one K G two এ প্রত্যেকবার কিন্তু মানে কি রাউন্ডে প্রথম রাউন্ডে জিতে যায়, পরের রাউন্ডে গিয়ে ও আর ছুটতে পারে না। তো এই রাউন্ডে প্রথম রাউন্ডে জিতেছে, দ্বিতীয় রাউন্ডে জিতেছে, জিতে ফার্স্ট হয়েছে, তাই এই বোতল দিয়েছে। তো সবাইকে হাই করে দাও, বল বন্ধুদের জিজ্ঞাসা করে কেমন লাগলো আমার বোতলটা,
আমার কেমন লাগলো আমার বোতলটা?
হ্যাঁ সবাই একটু জানিও। তো এই যে হচ্ছে আমার ছেলের বোতল। তো যাই হোক,
এই যে আজকে আজকে থেকে এই বোতলটা স্কুলে দেওয়া।
আচ্ছা, আর এরকম ঢেলে ঢেলে জল খাবে। তো আমার ছেলে আপেল খাওয়ার জন্য ব্যস্ত, আপেল এই চান করতে হবে, ভাত খেয়ে ভাত খেয়ে।
আমার একটা টাইম।
তো দেখতে পাচ্ছ আপেল খাওয়ার জন্য ব্যস্ত, আপেল দুধ বাবা গরম লাগে না। দেখো দেখো স্কুল থেকে এসে বসে পড়েছে আপেল খেতে। হুম, আর একটা কথা কী বলো তো, আর প্রচণ্ড রোদ, যার কারণে আমি আর আনতে যাইনি। আর এক ওর বাবার বন্ধু, ওর মেয়েও পড়ে একই ক্লাসে, তো ওর বাবার বন্ধুকে আনতে বলেছিলাম, তাই এনেছি। দেখতে পাচ্ছ একজন দিয়ে আসবে, সকালে কাজ করে আবার স্কুলে দিয়ে আসে, আবার এসে কাজ করে আবার যাওয়া অনেকটা টাফ হয়ে যায় শরীরে। ওই জন্য বলেছিলাম বাবাকে ফোন করে যে তুমি তোমার বন্ধুকে বলে দাও বাবুকে নিয়ে আসতে, তা ওনার তো বাইক আছে, চলে আসবে চুপ করে। তো যাই হোক, আমরা খেতে বসবো, তখন আবার দেখাবো, এখনকার মতো রাখলাম, টাটা।
টাটা।
তো দেখতে পাচ্ছ বিকেল হয়ে গেছে, এখন বাজে পাঁচটা। এই যে বসে আছি, জল তুলছি আর গাছে জল দেবো, একটু উঠোনটা ঝাড় দেবো। তো কোনো মতেই শরীরটা টানছে না কাজ করার জন্য, করতে হবে তাই করব। তো দেখতে পাচ্ছ আমার ছেলে সন্ধে দিচ্ছে।
তুমি করো করো।
তুই গুলুলে দিচ্ছিস, তুই কর, হয়ে গেছে। এবার ধূপটা ওখানে ঘন্টাটা রাখ, আস্তে রাখ, ধূপের এটা পড়বে। আমি বললাম না এতটা কেউ করে। আবারও বাজারে যাচ্ছি, এখন বাজে সাতটা দশ। ছেলেকে টিউশনি ঢুকিয়ে দেবো, এই যে ছেলের ব্যাগ,
হ্যাঁ, আমার তো সাড়ে সাতটার সময় পড়া।
ছেলের ব্যাগ আর ছেলেকে ঢুকিয়ে দিয়ে আমি একটু বাজারে যাবো। বাজারে গিয়ে ওই যে নাইটিটা চেঞ্জ করতে দিয়েছে, আজকে আজকে যেতে বলেছিল যে আজকে নাইটি আসবে, ওই জন্য চাবিটা খোল, চাবিটা দে।
টাটা টাটা টাটা। এই দেখো।
তো বাজারে গেছিলাম, নাইটি বলেছিলাম যে নাইটি কাটা বেরিয়েছিলো, সেটা ফেরত দিতে গেছিলাম কালকে। তো দোকানদার আমাকে বললো যে নাইটি আবার আজকে আসার কথা, তুমি আজকে এসো, নাইটির ভিতরে নাইটির পাল্টে নাইটি দেবো। তো সেই জন্য আজকে গেছিলাম। তো আমি দুটো নাইটি নিয়েছিলাম, একটা নাইটি ভালো ছিল আর একটা নাইটি ছেঁড়া ছিলো বলে পাল্টে দিয়েছি। আবার ওই একটা নাইটি পাল্টাতে গিয়ে আবার একটা নাইটি এক্সট্রা নিয়ে আসছি। তো দেখো আমি একটু হালকা নাইটি পছন্দ করি, যেহেতু গরম পড়েছে ওই জন্য হালকা হালকা নাইটি করছি। তা দেখো দেখতে পাচ্ছ কেমন লাগছে বলো। আর এই একটা নাইটি, এই যে হলুদ, দেখতে পাচ্ছ কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্টে জানিও। আর একটু এসে লিপস্টিকটা ঘষে নিলাম, একটু ভিডিও করবো তাই। তো টাটা, কেমন লাগলো নাইটিগুলো অবশ্যই জানিও।